নুরি, তোমার সাথে আমার কিছু কথা আছে।
বলো।
আমি খুব খেয়াল করছি ইদানিং তুমি আমাকে অচেনা মানুষের মতো আমার সাথে ভান করছো।
কই না তো, আমি তো তোমাকে চিনি।
তুমি আমাকে শুধু চিনো না, তুমি আমাকে ভালোবাসো।
ও, অতীতের কথা বলছো? তখন তো আমি অবুঝ ছিলাম, তাই তোমাকে ভালোবাসতাম।
এসব তুমি কি বলছো?
আসলে ভালো লাগা ভালোবাসা যে আলাদা, এটা বুঝতে একটু আমার সময় লেগে গেছে।
প্লিজ নুরি, এইভাবে বলো না।
আসলে তখন আমি ভালো মন্দ বুঝতাম না, বয়সটাই তখন এমন ছিল।
ও, এখন বয়স হওয়াতে সবকিছু বুঝে গেছো।
সব বুঝিনি, তবে এতটুকু বুঝেছি তুমি আমার জন্য না।
কেন এমন মনে হলো?
তখন তুমি আমার জন্য ছিলে হিরো। তোমার চলাফেরা, লাইফস্টাইল আমার অনেক ভালো লাগতো। তোমার বুক খোলা শার্ট, রং চটা প্যান্ট, কপালে সানগ্লাস, তোমার নেশা নেশা চোখ, এটা আমার কাছে অনেক ভালো লাগতো। তখন মনে হইতো তুমি আসল পুরুষ। তুমি এখন যা করছো এটা দেখেই তোমার প্রেমে পড়ছিল।
এখন আর সেই প্রেম নেই, তাই না? নাকি এখন আর আমাকে ওই পুরুষ মানুষই মনে হয় না?
পুরুষ মনে হয়, কিন্তু
কিন্তু কি?
শান, তুমি খারাপ না, কিন্তু তোমাকে আমার সাথে মানাবে না।
তাহলে তুমিই বলো, আমি কি করলে তোমার সাথে আমাকে মানাবে?
আমার একটা ভালো মানুষ চাই, ভালো পুরুষ। এই খালি।
ওয়ালাইকুম আসসালাম। শান, তুমি আমাদের বাসায়?
কি কাকা বাসায় নেই?
তুমি জানো না তোমার কাকা এই সময় বাসায় থাকে না?
ও হ্যাঁ হ্যাঁ, তাই তো, কাকা তো ক্লাব ঘরে।
যাও বসো।
কি ব্যাপার, কি খোঁজো?
কাকি বাসায় আর কেউ নেই?
আর কে থাকবে?
না মানে ইয়ে কাকি,
তুমি পানি খাবে?
না কাকি, কাকি আমি একটু আপনাদের ছাদে যাই।
ছাদে যাবে তো যাও, জিজ্ঞেস করার কি আছে?
না আসলে আপনাদের বাড়ি তো, তাই জিজ্ঞাসা করতে আসলাম।
কি হয়েছে তোমার শান? আমাদের বাড়ি ছাদে যেতে তুমি আবার পারমিশন চাচ্ছ?
কাকি, ও আমি তো ঘুড়ি উড়াচ্ছিলাম কাকি, ঘুড়িটা এসে আপনাদের ছাদে পড়লো।
তুমি ঘুরে ওঠাও কবে থেকে আবার?
আকাশে যেদিন নীল রং থাকে।
কি হয়েছে মা?
বুঝলাম না, শান কেমন অদ্ভুত আচরণ করছে।
আমি বুঝতে পেরেছি,
তুই কি বুঝতে পেরেছিস?
ইদানিং অনেক ছেলেরাই আমাকে দেখলে অদ্ভুত আচরণ করে।
আমি নুরিকে ইদানিং বুঝি না।
বুঝোস না মানে? নুরি না তোর বান্ধবী?
বান্ধবী ঠিক আছে, কিন্তু ইদানিং ওর ব্যবহারটা কেমন কেমন যেন।
আরে নুরি আমাকে বলছে ওর একটা ভালো মানুষ দরকার। আরে ভাই, ভালো মানুষটা কি?
মামা, আমার কি মনে হয় জানোস, নুরি এখন অন্য কাউকে পছন্দ করে।
না না না, তেমন কিছু হলে আমি জানতাম। ও মনে হয় একটা নামাজি ছেলেকে বিয়ে করতে চায়।
আমি কি নামাজ পড়ি না?
পড়ো, কিন্তু ঈদে চাঁদে,
ঈদের সাথে মানে?
মানে মাঝে মাঝে পড়ো।
তার মানে আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে? এই কথাটা আমার মাথায় আসলো না এতক্ষণ। হায় রে, চল আরে বেটা তাড়াতাড়ি চল।
এখনই যাবি?
আজকে তো বিশাল একটা ঘটনা ঘটে গেছে।
কি ঘটেছে?
আজকে ভোরবেলা দেখলাম শান রাফিকে নিয়ে মসজিদে ফজর নামাজ আদায় করলো।
এটা একটা ঘটনা হলো?
আরে এটা কি বলো, যে ছেলেকে দিনের বেলা মসজিদে নিতে পারে না, নানান তাল ভানা দিয়ে কেটে পড়ে, আর সেই ছেলে ফজরের সময় ঘুম থেকে উঠে জামাতের সাথে মসজিদের নামাজ আদায় করছে। আমার কাছে তো এটা বিশাল ঘটনা। হাসনা কেন? হ্যাঁ?
নুরি, আমি এখন সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
মাশাআল্লাহ,
আর কিছু বলবে না?
আল্লাহ তোমার হেদায়েত দান করুন। মামা চলেন,
এই খাড়া এখানে, এত তাড়া কিসের? এখান থেকে আর লড়লে একদম কানের নিচে দিব। নুরি, একটু নামো না প্লিজ, তোমার সাথে অনেক কথা আছে।
এখন তো কথা বলা যাবে না, আমার কাজ আছে।
আর কিসের এত ব্যস্ততা তোমার? তোমার জন্য আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করলাম, আর তুমি আমার জন্য পাঁচ মিনিট সময় দিতে পারবে না?
তুমি আমার জন্য নামাজ পড়ো?
হ্যাঁ, তুমি বিশ্বাস না হলে মহল্লার যে কাউকে জিজ্ঞাসা করো, আমি এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
শান, তুমি আমার জন্য নামাজ কেন পড়ো? মানুষ নামাজ পড়ে আল্লাহর সন্তুষ্টির জন্য, দুনিয়ার কাউকে খুশি করার জন্য না।
তুমি একজন ভালো মানুষ চেয়েছিলে না?
ভালো মানুষ আর তুমি, এই যে একটা ছেলেকে একা পেয়ে তোমরা মেয়েরা পুরুষত্ব দেখাতেছো।
সরি নুরি।
মামা যান।
তুই টেনশন করিস না।
দেখো, আমার কোনো দোষ নাই।
একটা মেয়ের জন্য কি করে নাই শান।
হ্যাঁ ঠিক বলছো।
বন্ধু বাদ দে, তুই নুরির চেয়েও ভালো মেয়ে পাবি।
অনেক হয়েছে নাটক, এখন থেকে সব বাদ।
নামাজ কালামও বাদ?
চল রাফি, মসজিদে যাই।
তুই না এইমাত্র বললি সব বাদ।
সব বাদ বলছি, নামাজ কি আর বাদ দেওয়া যায়? চল।
ভাই, মেয়েকে ডাকান।
নুরির মা, নুরিকে নিয়ে আসো।
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ ভাই, মেয়ে আমাদের পছন্দ হয়েছে। তাহলে আমরা দিন তারিখ নিয়ে কথা বলতে পারি। বাবা, তোর কিছু বলার আছে?
জি না আব্বা, আপনারা যেটা ভালো মনে করেন।
ভাই সাহেব, তাহলে বলেন কবে দিন তারিখ পাকা করব?
ভাই সাহেব, সামনের মাসে নুরির পরীক্ষা, পরের মাসে যে কোনো শুভ দিন দেখেই আপনারা জানা দেন।
মেয়ের বিয়ে হয়ে যাচ্ছে, পরীক্ষা দিয়ে কি করব?
ভাই সাহেব, মানুষ লেখাপড়া কি শুধু চাকরির জন্যই করে?
তাহলে পড়ালেখা করে কি লাভ? আমাদের ঘরের বউ চাকরি করতে পারবে না।
জীবনে কখন কি প্রয়োজন হয় কে বলতে পারে ভাই সাহেব?
ভাই সাহেব, স্বামীর সংসারের প্রয়োজন হলে অবশ্যই আমার মেয়ে চাকরি করবে।
আমাদের কোনোদিন প্রয়োজন হবে না।
আসলে কি প্রয়োজন কি প্রয়োজন না সেটা একমাত্র আল্লাহ পাকই জানে। আমাদের মেয়েকে আমরা পড়ালেখা শেষ না করে বিয়ে দিব না।
ভাই সাহেব, আপনার মেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বলে আমরা আপনার সাথে সম্বন্ধ করতে চাইছিলাম।
ভাই সাহেব, আমার মেয়ে পরহেজগার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, শরীয়ত মোতাবেক জীবনযাপন করেন। তাই বলে যে পড়ালেখা করতে পারবে না, সংসারের প্রয়োজনে চাকরি বাকরি করতে পারবে না, এটা আবার কোন ধরনের কথা?
না ভাই।
আরে বাহ, তুমি দেখি ডাইরেক্ট আমাদের বাড়ির ছাদে চলে আসছো।
কেন আসতে পারি না?
অবশ্যই আসতে পারো, কারণ তুমি আমাদের প্রতিবেশী, আর প্রতিবেশীরা প্রতিবেশীদের সাথে আসতেই পারে।
আমরা শুধু প্রতিবেশী? নুরি, তুমি আমাকে এমন শাস্তি কেন দিচ্ছ?
আস্তাগফিরুল্লাহ, আমি তোমাকে সাজা দেওয়ার কি?
তাহলে তুমি আমার সাথে এমন আচরণ করছো কেন?
আমি শুধু বলেছি তুমি আমার জন্য সঠিক মানুষ না।
আমি ভালো মানুষ না, তাই তুমি তোমার বাবা মায়ের পছন্দের ছেলেকে বিয়ে করবে?
মানুষ কখনো খারাপ হয় না। আমি শুধু বলেছি তুমি আমার জন্য সঠিক না।
তাই বলে তুমি অন্য কাউকে বিয়ে করবে? দেখো নুরি, আমি কখনোই মানতে পারবো না যে তুমি অন্য কাউকে বিয়ে করবে, আমি সহ্য করতে পারবো না।
শান, মানুষের মনে কষ্ট দেওয়া পাপ। আমি তোমার মনে কষ্ট দিতে চাই নাই, তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দিও।
প্লিজ নুরি, তুমি আমাকে বলো আমি কি করলে তুমি আগের মতো আমাকে ভালোবাসবে? বিশ্বাস করো আমি তোমার জন্য সবকিছু করতে পারবো, সবকিছু।
আমি শুধু বলেছি আমার একটা ভালো মানুষ চাই।
ভালো মানুষ, ভালো মানুষ, এই ভালো মানুষটা কি দেখতে কেমন? যত সব।
কি খবর তোর বল?
আলহামদুলিল্লাহ ভালো। তোকে একটা কথা বলতে চাই, তুই শানকে আরেকটা সুযোগ দিবি? ও ভালো হয়ে গেছে।
আমি শানকে সুযোগ দেওয়ার কে?
নুরি, তুই আর রাগ করে থাকিস না।
দেখ, কারোর উপর বেশি দিন রাগ করে থাকা গুনাহ, এটা আমি জানি।
তুই শানকে ক্ষমা করছিস না, এ ব্যাপারে হাদিস কি বলে?
কারণ হাদিসে আছে ক্ষমা করা মহত্বের লক্ষণ।
তাহলে তুই শানকে ক্ষমা করিস না কেন?
কারণ আমি তো শানের উপর রাগ করে নিই, তাই এখানে ক্ষমা করার বিষয় আসছে কোথা থেকে?
তাহলে শানকে মেনে নে।
মেনে নেবে বলতে তুই কি বলতেছিস? শানকে আবার ভালোবাসার কথা?
হ্যাঁ সেটাই।
কিন্তু এটা তো সম্ভব না দোস্ত।
কেন সম্ভব না?
কারণ শানকে ভালোবেসে আমি ভুল করেছি, আর আমি সেই ভুল থেকে বেরিয়েও এসেছি। এই ভুল থেকে বেরিয়ে এসে আমি একটা নতুন জীবন পেয়েছি।
তুই কিন্তু এখনো রাগের কথাই বলছিস।
রাগ? তুই এটা বলতে পারলি? তুই নিজের চোখে দেখেছিস শান আমাকে কতটা অবহেলা অপমান করেছে। আমি এগারোটা মাস একটা অন্ধকার রুমে বন্দি ছিলাম। তুই কি ভুলে গেছিস আমার সে ট্রমার কথা?
দেখ, আমার সবই মনে আছে। আমি শুধু চাইছি তোদের সম্পর্কটা যেন ঠিক হয়ে যায়। যে ভালোবাসার জন্য তুই এত কষ্ট করেছিস সেই ভালোবাসা যেন তোর কাছে ফিরে আসে।
না রেপা, তার হয় না। আমি অনেক কষ্টে এই জীবন থেকে ফিরে এসেছি, একটি নতুন জীবন পেয়েছি। আমি ইসলামের পথে এসে জেনেছি জীবন কত সুন্দর। ইসলাম আমাকে একটা আদর্শ জীবন দিয়েছে। আমি নিজেকে চিনতে পেরেছি। তখন আমি নিজেকে চিনতে পারিনি, তাই আমি জোর করে শানকে পেতে চেয়েছি।
কিন্তু শান এখন নিজে তোকে চায়, তুই ওকে ফিরিয়ে দিবি?
না, ফিরিয়ে দিব না। শান যেদিন ভালো মানুষ হইতে পারবে সেদিন আমি নিজে শানের কাছে যাব এবং ইসলামের শরীয়ত মতো তাকে বিয়ে করব। বলে দিস তাকে।
শান তো ভালো হয়ে গেছে, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়া একজন মুসলমানের জন্য ফরজ। নামাজ শো অফের বিষয় না। আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই কেউ ভালো মানুষ হয়ে যায় না।
তাহলে ভালো মানুষ হয় কিসে?
এটাই তার জন্য পরীক্ষা। তুই বলে দিস। তুই বস, আমি তোর জন্য চা নিয়ে আসছি।
হ্যাঁ রিপা বলো।
আসসালামু আলাইকুম। শান, আজকে নুরিদের বাসায় গিয়েছিলাম।
গিয়েছিলে? আচ্ছা কি বললো?
নুরি তোমার কথা বলেছিল।
আজ এক মাস হয়ে গেল শানকে খুঁজে পাচ্ছি না। তোরা বল না শান কোথায় গেছে?
শান যেখানে গিয়েছে ভালো আছে।
কিন্তু আমার যে জানতে অনেক ইচ্ছা করছে।
তুই তো ভালো মানুষ চেয়েছিলি, শানকে তোর কি দরকার?
প্লিজ তোরা আমার সাথে এরকম করিস না।
শান ভালো মানুষ হতে গিয়েছে, ভালো মানুষ হয়েই তারপর তোমার সামনে আসবে। যাওয়ার সময় আমাকে বলে গিয়েছে।
আল্লাহ যেন শানকে ভালো মানুষ করে আমার কাছে ফিরিয়ে দেয়।
আমি
আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি তো ভেবেছিলাম তোমার বিয়ে হয়ে গেছে।
কি করে হবে, ভালো মানুষ তো আর পাইনি।
কেন?
আমার কথা বাদ দাও, তুমি এতদিন কোথায় ছিলে?
তোমার জন্য ভালো মানুষ খুঁজতে গিয়েছিলাম।
পেয়েছো?
হ্যাঁ,
কোথায় আমার সে ভালো মানুষ?
এই যে তোমার সামনে। চল্লিশ দিনের জন্য চিল্লায় গিয়েছিলাম একজন সহি মুসলিম হওয়ার জন্য।
তারপর?
চব্বিশ ঘন্টা আল্লাহ তাআলার ইবাদত করেছি, আর পবিত্র মনে আল্লাহর কাছে শুধু তোমাকেই চেয়েছি।
মাশাআল্লাহ।
সে ভালো মানুষ নিয়ে যত বিপত্তি,
কিসের বিপত্তি? ভালো মানুষ হওয়া তো অনেক সহজ।
সেই সহজটাই করতে যে আমার কতটা কঠিন হয়েছিল
আমি জানি তুমি কি বলতে চাচ্ছ।
জানো?
হ্যাঁ, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছিলে, এটাতে আমি অনেক খুশি হয়েছিলাম। কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরেও তোমার আচরণে কোনো পরিবর্তন আমি দেখতে পাইনি।
শোনো,
আমাকে বলতে দাও, একজন সহি মুসলমানের আচরণ যেমন হওয়ার কথা, তোমার মধ্যে তা আমি দেখতে পাইনি।
সরি।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরেও তোমার মধ্যে সেই নমনীয়তা আমি দেখতে পাইনি। তুমি সে আগের মতনই মানুষের সাথে খারাপ ব্যবহার করতে, মানুষের মনে কষ্ট দিতে, মানুষকে আঘাত করতে।
তুমি নামাজ ধরেছিলে আল্লাহকে খুশি করার জন্য নয়, আমার মনে হইতো আমাকে খুশি করার জন্য, জাস্ট শো অফ।
আমি তখন অবুঝ ছিলাম।
তাই তো আমি তোমাকে বারবার বলতাম যে আমার একজন ভালো মানুষ দরকার।
নুরি, তুমি যেমন ভালো মানুষ চেয়েছিলে, আমিও হয়তো তেমন ভালো মানুষ হতে পারিনি, কিন্তু ইসলামের পথে এসে এটা শিখেছি কিভাবে ভালো মানুষ হওয়া যায়।
মাশাআল্লাহ,
নুরি, তুমি আমাকে কিছুদিন সময় দাও। মানুষ রাতারাতি ভালো হতে পারে না। বিশ্বাস করো, আমি এখন নামাজ পড়ি একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, আর কিছু না। আর আল্লাহর কাছে শুধু তোমাকেই চাই।
আমি তোমাকে বিশ্বাস করি।
সত্যি?
হ্যাঁ, তুমি আমাকে পাবে না জেনেও তুমি নামাজ ছাড়োনি। তুমি এখন ইসলামের আলোয় আলোকিত একজন মুমিন, আর একজন মুমিন কখনোই আমার জন্য খারাপ পাত্র হইতে পারে না।
আলহামদুলিল্লাহ।
আল্লাহর বান্দা কখনোই খারাপ হইতে পারে না, কিন্তু মানুষ মাঝে মাঝে ভুল পথে চলে যায়।
আবার সব কিছু ছেড়ে সে ইসলামের পথেই আসে, আল্লাহ রাসূলের পথে আসে। নুরি, তুমি যদি আমার পাশে থাকো তাহলে আমি সব কিছু করতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আমি তোমার এই হাতটা কখনোই ছাড়ব না।